আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পিকিং স্টার তেরো। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে পরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে পরে নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আপনারা দেখেন সুন্দর সুন্দর এ গ্রেড পিকিং স্টার, সুন্দর সুন্দর পিকিং স্টার যদি নেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। শীতের সময় হাঁসের মাংস খুব সুস্বাদু এবং টেস্টি। হাঁসের মাংস শীতের সময় খুব চাহিদাজনক। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে পরে নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই পিকিং স্টার তেরো পঁয়তাল্লিশ দিনে হবে তিন কেজি প্লাস। আমাদের এখানে আরও আছে সকল প্রকার হাঁস ও মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, সকল প্রকার মুরগি। দেখেন আমাদের এখানে আমরা খুলনা থেকে সবচেয়ে পিকিং স্টারের হ্যাচারি আমাদের, বড় হ্যাচারি আমাদের। আমরা হ্যাচারির বড় ডিলার। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপাতত আছে দুই হাজার পিস পিকিং স্টার। আমাদের এটা অর্ডার আছে, আমরা অনেকেই পঞ্চাশ পিস একশো পিস করে নিতে চান, দেওয়া যাবে পরিবহনের মাধ্যমে টাকা পেমেন্টে। সকল প্রকার হাঁসও পাবেন আমাদের এখানে। আমাদের এখানে চৌষট্টি জেলায় আমরা পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি টাকা পেমেন্টে, অথবা নিজেরা এসেও নিয়ে যেতে পারেন।